আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, ATM Islamic মিডিয়ার পক্ষ থেকে আপনাকে এবং দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। ঈদ মোবারক, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত প্রিয় দর্শক, অনেকদিন পর আমি ATM Islamic মিডিয়ার সামনে এসে হাজির হয়েছি। আসলে আজকে ঈদুল আজহা উপলক্ষে আমি আপনাদেরকে দেশবাসীকে সতর্ক করে দিতে চাই। আমরা যে কোরবানি করছি, এই কোরবানির আসলে যে জায়গাগুলো আছে, যে জায়গাগুলোতে কোরবানি করা হচ্ছে, এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং যে জায়গাতে রক্ত প্রবাহিত হচ্ছে সেই রক্তগুলোকে ঢেকে রাখা, অতি দ্রুত গতিতে জায়গাতে পানি দিয়ে পরিষ্কার করে দেওয়া। সম্মানিত প্রিয় দর্শক, আজকে সারা বাংলাদেশ না, সারা বিশ্বে আল্লাহর জমিন লালে লালিত হয়ে যাবে। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের আসলে রেখে যাওয়া সুন্নত, যেটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সম্মানিত প্রিয় দর্শক, আসলে দুঃখের বিষয় হচ্ছে আমরা আজকে কুরবানি উপলক্ষ করে অনেক ভাই কুরবানি দিয়ে নিয়ে ব্যস্ত রয়েছেন, অনেকেই আজকে বন্ধু বান্ধবের আড্ডায় ব্যস্ত রয়েছেন। আমি আজকে দেশবাসী এবং যুবক সমাজকে বলতে চাচ্ছি, সতর্ক করতে চাচ্ছি এবং গার্ডিয়ান অভিভাবককে সতর্ক করতে চাচ্ছি যে আপনাদের ছেলে এবং মেয়েরা, আপনার ছেলে হচ্ছে আপনার ভবিষ্যৎ, আপনার মেয়ে আপনার ভবিষ্যৎ। আপনার ছেলেকে আপনি কখনোই মোটর সাইকেলের চাবি হস্তান্তর করবেন না। আপনার ছেলেকে আজকে আপনি অবশ্যই খোঁজখবর রাখবেন, আপনি আপনার মেয়ের খোঁজখবর রাখবেন। কারণ আজকে এই জমিনে, এই পবিত্র জমিনে আজকে হয়তোবা মোটর সাইকেল চালাতে গিয়ে আজকে অনেক ভাই প্রাণ হারাবে। অনেক ভাই অনেক বোনকে নিয়ে, অনেক বোন অনেক ভাইকে নিয়ে আজকে রিক্সায়, টেক্সিতে অথবা মোটর সাইকেলে ঈদ মানে আনন্দ, এই আনন্দ এই আনন্দ নয়, এই খুশি এই খুশি না যে মোটর সাইকেলে চড়ে একটা ব্রিজে বেড়াতে যেতে হবে, এক নদীর পার্কে যেতে হবে, নদীর মানে সামনে গিয়ে আড্ডা দিতে হবে, এই আনন্দ না। ঈদ মানে আনন্দ ঠিকই আছে, মা বাবার সাথে আনন্দ করবে, ভাইয়ের সাথে আনন্দ করবে, প্রতিবেশীর সাথে আনন্দ করবে, গ্রামে তার আত্মীয়র সাথে আলোচনায় লিপ্ত থাকবে, খোঁজখবর রাখবে, এটা হচ্ছে আনন্দ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা সে সকল অভিভাবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আপনার ছেলেকে সতর্ক অবলম্বন করবেন, সে যেন বাইরে সময় মানে অযথা সময় নষ্ট না করে এবং সে সময় নষ্ট করতে গিয়ে নিজের জীবনটা বিসর্জন দিবে রাস্তার সাথে, জীবনটা বিসর্জন দিবে পার্কে, জীবনটা বিসর্জন দিবে অন্য একটি জায়গাতে। এটা যেন আপনার ছেলে, আপনার মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে, দেশবাসী, যুব সমাজকে আমি অনুরোধ করব, আল্লাহ রব্বুল আলামিন যেন এই অঘটন থেকে, দুর্ঘটনা থেকে, এই ন্যায় অন্যায় থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লু শান যেন আমাদের যুব সমাজকে ভবিষ্যতের জন্য যেন একটু ভবিষ্যতের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন ইসলামের জন্য। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।